আচ্ছা চেয়ারম্যান চাচা, এই সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে আমাদেরকে নিয়ে কই যাইতেছেন?
আরে মাথা মোটা, নির্বাচনের আর মাত্র কিছুদিন বাকি আছে। এখন আগের থেকে যদি মানুষের কাছে গিয়ে খোঁজ খবর না নেই, সাহায্য সহযোগিতা না করি, তাহলে কি গ্রামের মানুষ আমারে ভোট দিব?
এইবার আর মানুষের কাছে গিয়ে লাভ নাই চাচা, গ্রামের জনগণ এখন অনেক সচেতন হয়ে গেছে। এইবার সুস্থভাবে নির্বাচন হলে মনে হয় না আপনি আর পাশ করতে পারবেন।
ওইটা নির্বাচনের পরে দেখা যাইব কে পাশ করে আর কে ফেল করে। এখন মুখটা বন্ধ করে চুপচাপ আমার সাথে হাঁটত।
কিরে ইমন, একটা চা বানাইতে যদি তোর এত সময় লাগে, তাইলে তো দুই তিন পর তোর ব্যবসায় লাল বাতি জ্বলব। আর কতক্ষণ বসে থাকতে হবে? চা কি দিবি নাকি বাড়িতে চলে যাব?
চাচা, পানি তো এখনো গরম হয় নাই, ঠান্ডা পানি দিয়ে বানাই দিব নাকি এক কাপ চা? দেই, ঠান্ডা পানি দিয়ে এক কাপ বানাই দেই।
থাক থাক, তোর আর ঠান্ডা পানি দিয়া চা বানাইতে হবে না। এখন কথা কম বইলা তাড়াতাড়ি পানিটা গরম করে একটা চা বানায় দে তো বাবা। সকাল সকাল চা না খাইলে আবার আমার মাথা ঠিক থাকে না।
আচ্ছা চাচা, একটু ওয়েট করেন, পানিটা গরম হলে চাটা দিতাছি। চাচা, নির্বাচন তো আইসা পড়ছে, তো এবার ভোট কারে দিবেন ভাবছেন?
আর নির্বাচন? পনেরো বছর আগে আওয়ামী লীগরে ভোট দিয়া যেই ভুল করছি, এই ভুলের মাসুল এখন পর্যন্ত দিতাছি। এইবার কারে ভোট দিমু এখন পর্যন্ত চিন্তা ভাবনা করি নাই, কিন্তু এইবার আর ভুলভাল জায়গায় ভোট দিমু না।
গত পনেরো বছর তো দেখছেন যে আমাদের দেশটা কিভাবে চলছে। এই একটা করে ভোট দিছেন আপনারা, এই ভুল জায়গায় ভোট দেওয়ার কারণে পনেরো বছর আগুনে জ্বলতে হয়েছে। এই ভুলটা আর করেন না চাচা। এবার যদি ভোট দেন তাইলে ইসলামের পক্ষেই দেন, বুঝছেন চাচা? কারণ ইসলামের পক্ষে যদি ভোট দেন, তারা যত কিছুই করুক, যত চুরি চামারি করুক দেশের মধ্যে, একটা চিন্তা কিন্তু মাথার মধ্যে রাখবো যে আমরা মুসলিম, আমাদের মরতে হইব, মরার পরে আল্লাহর কাছে সব জবাব দেওয়ান লাগবো। এই কথাটা তারা চিন্তা কইরা তারা একটু চুরি চামারি কম করব। কিন্তু এবার আমি সিদ্ধান্ত নিছি, আমি যেহেতু ভোটার হয়েছি, আমি এবার সিদ্ধান্ত নিছি যে আমি ইসলামের পক্ষে ভোট দিব। এবার আর কাউরে ভোট দিতেছি না। কারণ সব নেতারাই কি করে, ভোটের দুই তিন মাস আগে আসে, বাড়িতে আসে, হাতে পায়ে ধরে ধরে বলে যে বাবা আমারে ভোট দেও, ভোট দিলে আমি এইটা করবো ওইটা করবো। তারপরে নির্বাচনের পরে আর দেখা যায় না। পাঁচ বছর নিজের পকেট ভরে, বাহিরের দেশে জমি জমা কিনে বাড়ি ঘর করে, তারপরে আবার নির্বাচনের দুই তিন মাস আগে এসে জনগণের হাতে পায়ে ধরে। এইভাবে করতে করতে পনেরো বছর চলে গেল, কিন্তু দেশের কোনো উন্নত হইল না এখন পর্যন্ত।
আর ইমন, শুনলাম এইবার নাকি সরকার প্রবাসীদেরকেও ভোট দেওয়ার সুযোগ করে দিছে। আমার ছেলেও তো একটা মালয়েশিয়া থাকে, তো কিভাবে কি করতে হইব? ওইখান থেকে ভোট দিতে হইলে কি কি করতে হইব?
যেহেতু আপনার ছেলে মালয়েশিয়ায় থাকে, আপনার ছেলেরে বলবেন প্লে স্টোরেতে গিয়ে পোস্টাল ভোট বিডি নামে অ্যাপসটা আছে, ওই অ্যাপসটা ডাউনলোড করার জন্য। আর ওই অ্যাপসের মধ্যে কি কি করতে হবে ওই সব নিয়ে ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, ওইখান থেকে বলবেন যে একটা ভিডিও দেখার জন্য, তাইলেই সব বুঝতে পারবো। আর আমার এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিব যে কিভাবে আপনারা যারা প্রবাসী ভাই আছেন তারা কিভাবে পোস্টাল ভোট বিডি অ্যাপ্লিকেশনে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে কি করতে হবে সবকিছু বিস্তারিত নিয়ে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই আপনারা ভিডিওটা দেখে নেবেন।
আচ্ছা, এখন চাটা দে তো বাবা, আর বসে থাকতে পারতেছি না।
এই তো চাচা, পানি গরম হয়ে গেছে, আমি এখনই আপনারা চাটা বানায় দিতেছি, একটু বসেন চাচা।
কিরে ইমন, কি খবর তোর? দিনকাল কেমন যাইতেছে তোর?
আরে চেয়ারম্যান চাচা যে, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, তোদের দোয়ায় অনেক ভালো আছি।
তো বিদেশ থেকে কবে আসলেন?
আর বিদেশ থেকে গতকাল রাতেই আসলাম।
চা খাইবেন নাকি চাচা? একটা চা বানাই দেয়, গরম চা।
না রে, আজকে আর চা খামো না।
আর হঠাৎ আমার দোকানে?
হঠাৎ তোর দোকানে আসলাম কারণ আমি জানি এই সকালে গ্রামের প্রায় সবাই তোর দোকানে আসে চা খাওয়ার জন্য। এই জন্য আসলাম একবারে সবার সাথে দেখা করার জন্য। সামনে নির্বাচনও আইসা পড়ছে।
হ হ, নির্বাচন যাইসা পড়ছে এটা আমি জানি, আর দুই মাস বাকি আছে নির্বাচনের, এই জন্যই তো আপনি আমার দোকানে আইছেন, নাইলে তো আমার দোকানে আইতেন না।
আর যেহেতু আমি এই গ্রামের চেয়ারম্যান, তোদের উপরে আমার একটা হক আছে না?
নির্বাচনের দুই মাস আগে থেকে কি আপনাদের হক শুরু হয় নাকি আমাদের উপরে? নির্বাচনের পরে তো আর হক থাকে না। নির্বাচনের পরে পাঁচ বছর নিজের পকেট ভরা নিয়ে ব্যস্ত থাকেন, বিদেশ বাড়ি করেন, গাড়ি করেন, তারপরে নির্বাচনের দুই তিন মাস আগে এসে আবার হক দেখান। এবার আর কাজ হইব না, কারণ এবার আমরা যারা আছি গ্রামের সবাই চিন্তা ভাবনা করে নিছি, এবার আর ভুল জায়গায় ভোট দিব না, এবার ভোট দিমু ইসলামের পক্ষে ভোট দিমু। বহুত দেশের ক্ষতি করছি, আমার একটি ভুল জায়গায় ভোট দেওয়া মানে দেশের অনেক ক্ষতি করা, দেশকে পাঁচ বছর বিপদের মুখে ঠেলা দেওয়া। এবার আর এই ভুল করতাছি না বাবা, এবার মনে করেন ভোট দিমু ইসলামের পক্ষেই ভোট দিমু। এবার আর আপনি ভোট পাইবেন না, এবার যদি হাতে পায়ে ধইরা নির্বাচন পর্যন্ত বসে থাকেন তারপরও কাজ হইব না আর। এবার আর ভোট দিতেছি না, এবার আমরা যারা আছি সবাই ভোট দিমু ইসলামের পক্ষে ভোট দিমু। কারণ আমরা চাই যে দেশের মধ্যে ইসলামিক সিস্টেম তৈরি হোক, সৌদি আরবের মতো সিস্টেম তৈরি হোক, যে দেশের মধ্যে আসুক যেন ইসলাম নিয়ে কথা বলে, ইসলামের পক্ষে থাকে, এমন মানুষকে এবার ভোট দিমু। এই যে আপনাদের মতো নেতারা, আপনাদের মধ্যে তো আল্লাহর কোনো ভয় ডর নাই, যদি থাকতো তাহলে তো আর জনগণের টাকা এভাবে মেরা দিতেন না, দেশের এত বড় ক্ষতি কইরা বিদেশ গিয়া টাকার পাহাড় করতেন না।
আর যদি ইসলামের পক্ষে যদি ভোট দেই, তারা যতই দেশের ক্ষতি করুক তাদের কিন্তু মরণের ভয় আছে। তারা কিন্তু জানে যে আমি এই যে জনগণের টাকা মাইরা বিদেশ গিয়া বাড়ি ঘর করমু, আমার কিন্তু মরতে হইব, আমার কিন্তু আল্লাহর সামনে গিয়ে দাঁড়াইতে হইব, তখন আমি কোন জবাবটা দিমু? এই কথাটা চিন্তা কইরা হইলেও ওরা একটু হইলেও দেশের ক্ষতি কম করব। এই জন্য এবার চিন্তা করছি দেশের পক্ষেই ভোট দিমু, ইসলামের পক্ষেই ভোট দিমু, যেন দেশে শান্তি সৃষ্টি হয়, দেশের মধ্যে যেন শান্তি ফিরে আসে আবার, এমন জায়গায় এবার ভোট দিব। এবার আর ভোট পাইবেন না বাবা, যেদিক থেকে আইছেন ওদিক থেকেই চলে যান বাবা, আর ভোট দেওয়া হইব না আপনারে। আপনারা তো বিদেশে বসে বসে রাজনীতি করেন না, ওইখান থেকে তো আপনারা জনগণের জীবন নিয়ে খেলেন। আপনাদের কথা মতো আমরা মিছিলে যাই, এখানে যাই, ওখানে যাই, আপনারা আপনাদের মতো ঠিক থাকেন, আপনারা আপনাদের ছেলে মেয়ে নিয়ে সুখে থাকেন, আপনারা সবকিছু ঠিকঠাক থাকে, কিন্তু মরতে হয় আমাদের সাধারণ জনগণকে। সব কিছু বুঝা গেছি চাচা, এখন আর কাজ হইব না, জনগণ এখন সব বুঝা গেছে। আপনাদের মতো নেতারা আমাদেরকে না ছায়া তারপরে মনে করেন যে নির্বাচনের দুই মাস আগে থেকে এসে দায়িত্ব দেখান, এটা দেখান, ওইটা দেখান, তারপরে নির্বাচন শেষ, আপনারাও চলে যান বিদেশে, আর এখানে মরতে হয় আমাদের। কি দরকার রাজনীতি করতে হইলে মরতে হইব কেন, এটা আমারে বুঝান। রাজনীতি হইব সুস্থ রাজনীতি, রাজনীতি হইব দুর্নীতি ছাড়া রাজনীতি, যেন দেশের মধ্যে মাথা উঁচু করে বাঁচতে পারে।
ওই ইমন, তুই চেয়ারম্যান চাচার ক্ষমতা সম্পর্কে জানোস না। চেয়ারম্যান চাচার মুখে মুখে আর একটা কথা যদি বলছস, তোর এই দোকান ভাঙ্গা টুকরা টুকরা কইরা ফেলমু। চেয়ারম্যান চাচা গ্রামে থাকে না দেখা নিজেরে নেতা ভাবতেছস?
ওই চামচা, তুই কথা সাবধানে কইস, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের কথা ভুলে যাস না। এমন কুত্তা পিডান পিডামু, ল্যাংটা করে এখান থেকে ছেড়ে দিমু। যা যা, দোকানের সামনে থেকে এখনই চলে যা, নাইলে কিন্তু মার কিন্তু একটা মাটিত পড়বো না। যা যা।
তুই কিন্তু এখন বেশি কথা বলতাছস, ভুইলা যাইস না আমি কিন্তু এই গ্রামের রানিং চেয়ারম্যান। আমি যদি চাই দুই মিনিটের মধ্যে তোরে সহ তোর দোকান পুড়িয়ে ফেলতে পারি।
চাচা, আপনি রানিং চেয়ারম্যান নাকি কি, এটা কিন্তু জনগণের দেখার সময় নাই এখন আর। এখন দেশে আর কোনো সন্ত্রাসী চাঁদাবাজি চলবো না। কি মনে করছেন চাচা, ওসমান হাদিরে হত্যা করছেন দেখে কি মনে করছেন যে আমরা সবাই মরে গেছি? এখন বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে ওসমান হাদি আছে। বেশি কথা বললেন না চাচা, দোকানের মধ্যে তো দেখছেনই কতগুলা জনগণ আছে, এমন পিডান পিডাইবো ল্যাংটা করে কিন্তু এখান থেকে ছেড়ে দিব। চলে যান, ভালো ভালো এখান থেকে চলে যান, আর আমার দোকানের সামনে মামনে কোনো সময় আসেন না, তাহলে কিন্তু অবস্থা একদম খারাপ হয়ে যাইব।
এই তোরা চইলায়। আর ইমন, তোরে আমি দেইখা নিমু, তুই অনেক বাইরা গেছস, তোর মরণ আইসা পড়ছে, কথাটা মনে রাখিস।
আপনারাও কি করবেন যে আপনাদের আশেপাশে যেই লোকজন আছে সবাইকে বলে দিবেন এবার যেন দুর্নীতিবাজ বাটপারদের হাতে দেশ যেন এবার না যায়, এবার যেন সবাই ইসলামের পক্ষে ভোট দেয়, এবার যেন দেশের মধ্যে ইসলামিক আইন তৈরি হয়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, যেন এই ভিডিওটা সবার সামনে যায়, সবাই যেন ভিডিওটা দেখতে পারে আর যেন সবাই সাবধান হয়ে যেন ইসলামের পক্ষে ভোট দিতে পারে। এটা আপনার দায়িত্ব এই ভিডিওটা শেয়ার করার জন্য।